মানে ঢাকা বাংলা অ্যাঙ্গেল, ঠিক আছে? এটা কিন্তু BSRM angle Chittagong, এখন কিন্তু BSRM Chittagong এর অ্যাঙ্গেল ব্যবহার করতেছি, ঠিক আছে?
হ্যাঁ
আমাদেরকে মালের কথা বলতে হয়, এই জন্য বিভিন্ন ভাইরা ফোন দিয়ে বলে যে ভাই একটু মালের বিবরণ দেন, সেই জন্য বাধ্যগত মালের কিছু বিবরণ দেওয়া লাগে। যে আমাদের BSRM এটা অ্যাঙ্গেল চিটাগাং, ঠিক আছে?
জি
আর এই যে 1.5 ইঞ্চি ডালাতে আমরা এ করেছি, ডালা করেছি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে। আগে কিন্তু এরকম ছিল না, আপনার দুর্বল একটু ছিল, এখন কিন্তু হেভি কোয়ালিটি।
না, হ্যাঁ একটু দুর্বল ছিল।
আচ্ছা, আজকের ভিডিওটা একটু লম্বা হবে, অনেক বড় হবে, আপনারা মালের বিবরণ জানতে হলে শুনতে হলে আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন। আর এটা হলো সেলফি স্টার্ট 32 হর্স পাওয়ার, 32 হর্স, 21 প্লেট একটা ব্যাটারি, একটা ডাইনামা দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর এই যে আমাদের মুখগুলা এখন কিন্তু অনেক বড় বড় করেছি, কারণ যে আটি ঢুকাতে যেন বাধাগ্রস্ত না হয়, একদম বড় বড় আটি হলো যেন ঢুকানো যায় সহজভাবে, ঠিক আছে?
হ্যাঁ
আর এই যে এখানে একটা বেল কভার থাকতো আগে, এই তো এই যে ফল্ডিংটা আছে এখানে, এই যে 5টা নাট খোলো লাগাও, ঠিক আছে?
সুন্দর হয়েছে। হ্যাঁ এখন
এটা কিন্তু অনেক ঝামেলা হতো। দর্শক ভাইদের চিন্তা করে মাথায় কিছু বুদ্ধি খাটে আমাদের নিজস্ব প্রযুক্তি করে সিস্টেম করে এই যে আমরা একটা সহজেই খোলা যাবে, সহজেই লাগা যাবে, এদিকে আর বেল্টের কোনো সিস্টেম নাই, ঠিক আছে? সব বেল্ট সামনের দিকে দেওয়া হয়েছে।
হুম
আর এই যে পাতলা নেট, ভিজা ধানের জন্য যে পাতলা নেট, এই যে আপনাদেরকে দেওয়া হলো, এটা প্রত্যেকটা ভাইদেরকেই দেওয়া হয় একটা করে নেট, ঠিক আছে?
হ্যাঁ আমরা পাইছি।
এটা ঘন ধানের জন্য, এটা ভিজা, শুকনা ধান আর ভিজা ধান, ঠিক আছে?
হ্যাঁ
এটা ঘন নেট। আচ্ছা, ওটা রাখো। আর পাশাপাশি একটা 12 বিয়ারিং, কিন্তু আগে কিন্তু আপনার মানে 10 বিয়ারিং ছিল, ঠিক আছে?
হ্যাঁ 10 বিয়ারিং ছিল।
আর এখন কিন্তু 12 বিয়ারিং ডাইরেক্ট, অনেক মানে হেভি।
হ্যাঁ
আর আগে আপনার ছিল এখানে মানে 7 বিয়ারিং, এখন 8 বিয়ারিং। 8 বিয়ারিং মানে
হ্যাঁ।